Hello everyone, good afternoon সবাইকে। তো দেখো আজকে হচ্ছে panchmi, আর পঞ্চমীতে যাচ্ছি আমরা ফাইনালি শপিং করতে। এতদিন তো শপিং করা হয়নি, কারণ ছেলে বাড়িতে ছিল না, ও হোস্টেলে ছিল। ও গতকালকে এসেছে, তাই আজকে যাচ্ছি। আর এখনকার ছেলে মেয়ের পছন্দ তো অন্যরকম, আমরা একটা পছন্দ করব, ও একটা পছন্দ করবে, পছন্দ হবে না। তাই ভাবছিলাম যে ছেলে যখন আসবে তখনই শপিং করতে যাব। তো তাই আজকে চলে আসছি, এসেছি হচ্ছে মা, আমরা চারজন আর মা। তো দেখো এসেই নতুন একটা shopping mall হয়েছে আমাদের ময়নাগুড়িতে। তো ছেলেকে বললাম, বলছে যে মাম্মা চলো চলো ওখানে যাই। তো ওর বাবা আর ছেলে ওদের ড্রেস দেখছে, আর আমি আর মাম্মা মাম্মার জন্য ড্রেস দেখছিলাম। তো মাম্মাকে ড্রেসটা পরিয়ে দিয়েছি, দেখি যে কেমন লাগে। তো শপিং করা হয়ে গেল এই শপিং মলে। আর ওই চেকিংয়ের সময় কি জামার
হ্যাঁ।
তো নতুন ড্রেসের মধ্যে ট্যাগ লাগানো ছিল, এর জন্য একটু দেরি হচ্ছে। আর মেয়ে তো বাবা বাবা করে অস্থির যে কখন আসবে বাবা, ওর বাবাকে ছাড়া চলে নাই। তো দেখো এই হচ্ছে shopping mall. তো ওখান থেকে বেরিয়ে আমরা এখন এসেছি মেডোনাতে ছেলের জন্য প্যান্ট দেখতে। ও শপিং মলে ওর পছন্দ হয়নি, ওর বাবার শুধু প্যান্ট নিয়েছে। আর এখন মেডোনাতে বাবুর প্যান্ট পছন্দ হয়েছে, এখন দেখছি শার্ট, কিন্তু যেই শার্টগুলো দেখছে ওর একটাই পছন্দ হচ্ছে না। তারপর ওখান থেকে বেরিয়ে মায়ের জন্য শাড়ি নিয়ে এখন এসেছি আবার একটা শপিং মলে, দেখি যে বাবুর শার্ট পছন্দ হয় কিনা। কিন্তু এখানে ফুল শার্ট নেই, হাফ শার্ট। তো ছেলে অনেকগুলো শার্ট পছন্দ করেছে, এখনও ট্রায়াল দেবে। তা আমি বলছি যে বাবা ট্রায়াল দিতে লাগবে না, এমনি ট্রায়াল রুমে ঢুকবে, যে বাইরেই পরে দেখো কেমন লাগছে, এই দেখো। আর ও এখন যেহেতু একটু বড় হয়েছে, ছত্রিশ সাইজটা একটু বড় হয় আর চৌত্রিশ সাইজটা একদম ফিটিংস হয়, কিন্তু বলছে বাবা ছত্রিশ সাইজটা নাও, ও কিছুতেই নেবে না, এখন ওর পছন্দ। আর আমাদের যেগুলো পছন্দ হয় ওর সেগুলো হয় না, আর ও যেটা পছন্দ করে আমাদের সেটা পছন্দ হয় না। তো যেহেতু এখনও বড় হয়েছে, এখন ও নিজের যা খুশি নেবে, বলছে যে আমার পছন্দ আমি যেহেতু পরবো। তো দেখো এই একটা শার্ট পরে দেখছে কুর্তা টাইপের, ভীষণ ভালো লাগছে, কিন্তু ওর ভালো লাগছে না। ফিটিংস জিনিস পছন্দ করে একটু বড় হলে নিতে চায় না। তো ওর বাবাও দেখছে, বাবার এক পছন্দ, ছেলের এক পছন্দ। তো এখন এসেছি কসমোতে। তো আমি ওরা ওর বাবার দেখছে ড্রেস, আর আমিও একটু দেখছিলাম মেয়ের জন্য জুতো নেওয়ার জন্য। আর দেখো মেয়ে এখানে শপিং মলে যেহেতু গান বাজছে, ওই গানটা শুনে ও নাচা শুরু করে দিয়েছে। ও গান শুনলে আর নিজেকে স্থির রাখতে পারে না, এখন নাচ করছে।
আর আজকে যা ভিড় কি বলবো, প্রচণ্ড ভিড় শপিং মলগুলোতে, কিন্তু দোকানগুলোতে সেরকম ভিড় নেই। আর এখন দেখো জুতা দেখবে, ও দাদাভাই যেরকমের জুতা নেবে মাম্মাও নেবে, তো ওগুলো জুতো তো পুজোতে পরতে পারবে না। তা আমি বলছি যে মাম্মা ভালো শু নাও, ও কিছুতেই নেবে না। আসার সময় যা কান্নাকাটি কী বলবো, আসবে না জুতো ছাড়া। তো বাচ্চারা যেখানে যাবে সেখানেই বায়না করে, এটা নেবে ওটা নেবে, খেলনা নেবে। তো শপিং করা মোটামুটি কমপ্লিট করে আমরা বাড়িতে আসলাম সাড়ে ছটার দিকে।